মুখের দুর্গন্ধের ক্ষেত্রে আমরা হয়তো চিন্তা করি যে মুখ অপরিষ্কার কিংবা মুখের মধ্যে কোনো ইনফেকশন আছে কিনা। এটা এতটা বিব্রতকর যে মানুষ এখান থেকে রিলিফ পাওয়ার জন্য বারবার ব্রাশ করতেছে, ভালো পেস্ট ইউজ করার চেষ্টা করতেছে কিংবা মাউথওয়াশ ব্যবহার করতেছে, হ্যাঁ, তারপরে এখান থেকে রিলিফ পাচ্ছে না। মুখের জিহ্বার পিছনের অংশ যেটা, যেখানে টনসিল থাকে, টনসিলের অনেকগুলো ক্রিপ্ট বা ফোল্ড থাকে, ভাঁজ থাকে, এবং পিছনের যে এলাকাটা, এরও পিছনের যে এলাকাটা, এটা ফ্যারিংস থাকে, যেখানে এসে নাকের ছিদ্রগুলো মিলিত হয়েছে, আবার ওখান থেকে কিন্তু আমাদের ফুসফুসের ল্যারিংসটা শুরু হয়েছে। তার মানে এই যে এলাকাটা, এই এলাকাটার মধ্যে যদি কোনো প্রকার ইনফেকশন হয়, মানে যদি টনসিলাইটিস হয়, ফ্যারিনজাইটিস হয় কিংবা ল্যারিনজাইটিস হলো, এমনকি নাকের মধ্যে কোনো ইনফেকশন কিংবা ফুসফুসের যদি কোনো ইনফেকশন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার মুখের মধ্যে দুর্গন্ধ হতে পারে। আবার দেখা যাচ্ছে কি কিছু সিস্টেমিক, যেমন হচ্ছে আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, আপনার যদি আইবিএস এর সমস্যা থাকে, এমনকি আপনার হচ্ছে কি এই যে লিভারের সমস্যা থাকলো বা কিডনিতে সমস্যা থাকলো, সেগুলোর প্রভাবও কিন্তু আপনার মুখের দুর্গন্ধ হতে পারে। তো পেশেন্টরা যখন আমাদের কাছে আসে যে মুখ সবটাই ঠিক আছে, তারপর কেন মুখের মধ্যে দুর্গন্ধ হচ্ছে, তো আমরা তখন এক্সামিনেশনের পার্ট হিসেবে এই টনসিলটা বা ফ্যারিংসটা কেমন আছে এই জিনিসটাকে আমরা দেখি। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে টনসিলের মধ্যে এক ধরনের টনসিলের স্টোন, মানে বেশ শক্ত এক ধরনের খাবার দানার মতো থাকে, যেটা ব্যাকটেরিয়া এবং ব্যাকটেরিয়ার ফার্মেন্টেশন, কিছু খাবার এবং কিছু ক্যালসিয়াম জাতীয় জিনিস, ক্যালসিয়াম সল্ট বা এটসেট্রা এটসেট্রা মিলে এক ধরনের শক্ত এবং কিছুটা নডিউলাস একটা অবজেক্ট দেখা যায়, যেটাকে আমরা এই যে টনসিলের স্টোন বলতেছি, যেটা নিয়ে অবশ্য পরবর্তীতে আলোচনা করা যেতে পারে যে এটা ঘরোয়াভাবে আমরা কিভাবে এখান থেকে রিলিফ পাবো। হ্যাঁ, তো এই টনসিলের স্টোন যখন থাকে তখন কিন্তু বারবার টনসিলে ইনফেকশন হতে পারে। হ্যাঁ, এই ইনফেকশনটার কারণে অনেক সময় টনসিলের মধ্যে পুঁজ হতে পারে। হ্যাঁ, এটা অনেক বেশি কষ্ট কষ্টকর হয় অনেকের ক্ষেত্রে। তো এই বিষয়গুলো দেখা হয়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার একটা পেশেন্টের মুখটা বেশ পরিষ্কার আছে, তারপরেও মুখের মধ্যে দুর্গন্ধ হচ্ছে। হুম, সেক্ষেত্রে কিন্তু এই যে সিস্টেমিক বিষয়গুলো যেগুলো আছে, অন্যান্য বিষয় যেগুলো আমরা দেখলাম, এগুলোকে আলাদাভাবে নজর দিয়ে দেখা উচিত। কারণ ওই যে অন্যান্য কারণগুলো আছে সেখানকার ওই কারণগুলোকে অ্যাড্রেস করা হচ্ছে না। তো যদি ওভারঅল বিষয়টাকে নিয়ে আসা হয় এবং খুঁটিয়ে দেখা হয় যে আসল কারণটা কি, তখনই গিয়ে আপনার হচ্ছে মুখের দুর্গন্ধটা ভালো হবে।